এগুলো সব হলুদ হয়ে যাচ্ছে। একটা, দুটো, এই একটা, তিনটে, এই তিনটেই হবে। ওইগুলো তো এখনো ছোট আছে। এই যে এই একটা, এই একটা হলুদ, এই একটা হলুদ, আরও দুটো হলুদ পড়ে গেছে, ফেলে দিয়েছি। এই একটা হলুদ হয়ে যাচ্ছে। এই যে এটা পিঁপড়ে দেখুন, এই দেখুন খোলা আসছে কেন। মোটামুটি তিনটে ধরার চান্স আছে এবারে, বাদ বাকি তো সবই হলুদ হয়ে যাচ্ছে। যে কটা ধরে ধরুক, তবে যে যতগুলো হয়েছিল ততগুলো হবে না, এটুকু আমিও জানতাম। আর তখন যা বৃষ্টি পড়েছে, বৃষ্টিতেই হলুদ হয়ে গেছে, বৃষ্টির জলে। এই গাছে অত জল পড়লে হয় না। দেখুন বন্ধুরা, কি বড় বড় একটা একটা ফুল। আমি জানি না কেউ এর আগে এরমভাবে দেখিয়েছে কিনা, বাট বীভৎস বড় বড় ফুল, এক একটা আমার মাথার সমান হবে। এই রেণুগুলোকে একটুখানি, মানে স্ত্রী আর পুরুষ রেণু একটুখানি মিলিয়ে দিতে হয়, বাট আমার কাছে তো কিছু নেই। আমি ভাবছি এইভাবে হাত দিয়ে মিলিয়ে দেবো কিনা, হাত দিয়েই আমি ওই করে দিই। এই যে দেখুন আমার হাতে লেগে গেছে, দেখতে পাচ্ছেন আপনারা ভিডিওতে, হাতে লেগে গেছে। আমার কাছে তুলি মুলি নেই, তুলি দিয়ে অ্যাকচুয়ালি করে এগুলো। এগুলো মিলিয়ে দিলে না 100% একটা চান্স থাকে ফল হওয়ার। মানে দেখুন, শোনা কথা, আমি বলবো না আমার এতে এক্সপিরিয়েন্স নেই, যেটা শুনেছি সেটাই বলছি। দেখুন এই যে হাতে সব লেগে রয়েছে।
জাবা পাখির হাঁড়ি তো আমি নিয়ে চলে এসেছি। এই যে এই হাঁড়িটা এবারে আজকে কিনলাম, আর এটা আগের বারে ছিল। সরাটা একটু বড় হয়ে গেছে, তো চলে যাবে, অসুবিধা হবে না। আর এটা ককটেলের হাঁড়ি। আর নেস্টিং মেটেরিয়ালের জন্য আমি এই খেজুর পাতার যে ঝাড়ুটা হয় সেইটা আমি ইউজ করব। খেজুর পাতার ঝাড়ু দিয়ে ভালো নেস্টিং মেটেরিয়াল করা যায়। আর এটা তারটা বাঁধা নেই, সেই জন্য এই তারও নিয়ে এসেছি, প্লাস কাঁচি সবই নিয়ে এসেছি। এটাকে আগে রেডি করব, তারপরে হাঁড়ি দেওয়া হবে। তো আগে আমি এগুলো কেটে নিই। দেখুন লাগিয়ে দিয়েছি, এইভাবে লাগিয়ে দিয়েছি। ওগুলো তো লাগানোই আছে আগের থেকে। এবার এইটাকে কেটে সাইজ করে করতে হবে আমাকে। তো বন্ধুরা আমি সব এই যে এটার থেকে পুরো ছিঁড়ে ইয়ে করে নিয়েছি, এই যে পুরো বার করে নিয়েছি, ঠিক আছে, বার করে নিয়েছি। এবার এই হাঁড়িতে দেব, আপনারা দেখতে থাকুন। ফার্স্টে এইভাবে কিছু কিছু করে নিতে হবে, এরকম এরকম করার পরে এইটা এই হাঁড়ির মুখটার দিক থেকে একটু কোনাকুনি করতে হবে। এইভাবে এই যে এক পাক এরকমভাবে ঢোকালাম, আর এক পাকটা এরকমভাবে নিয়ে এই কোনাকুনি ঢুকিয়ে দেবো। এই তাহলে দুদিক দিয়ে একটা গদি হয়ে যাবে। দেখুন বন্ধুরা, পুরো একটা গদি মতো হয়ে গেল। ভেতরটা আপনারা দেখতে পাচ্ছেন কিনা আমি বুঝতে পারছি না, পুরো গদির মতো হয়ে গেল। সিম্পল, একদম সোজা। এই জাস্ট করে দিলাম। আর এই যে অল্প কিছু আমি রেখে দিলাম, ঠিক আছে, অল্প কিছু রেখে দিলাম এই কারণে, কারণ আমি এই নেস্টিং মেটেরিয়ালগুলো ভেতরে দেব, যাতে ওরা নিজেরা নিয়ে গিয়ে কিছু কিছু করতে পারে। আমি আর একটু দিয়ে দিই, অল্প কিছু দেব। এরকম আমি আর একটাই করে রেখেছি, এই যে খোল, এই যে এটাই করে রেখেছি।
জাভাকে একটু নেস্টিং মেটেরিয়াল একটু হাঁড়িতে এ করে দিলে ভালো হয়। এই যে একটু গদি টাইপের হয়ে গেছে, এবার যখন ডিম বাচ্চা করবে তখন ডিমের কোনো প্রবলেম হবে না। আচ্ছা, এইটুকু আমি রেখে দেবো, ওদেরকে আমি খাঁচায় দেবো বলে। এটুকু ওই সাইডে থাক। দেখুন এই যে এটাও হয়ে গেছে। এই এবার জাস্ট এই ওপর থেকে এই সরাটাকে দিয়ে দেবো, ব্যাস কমপ্লিট। আর এটাও কমপ্লিট হয়ে রয়েছে, এই যে হ্যাঁ ভালো একটা গদি হয়ে গেছে। এই জাস্ট এই এবার জাস্ট ভেতরে গিয়ে আমি লাগিয়ে দেবো। আর ককটেলেরটা একটু সেট আপটা করতে হবে এই কারণে, ককটেলের লাঠিটা আমার ডান্ডাটা যেটা আছে সেইটাকে একটু সেট আপ করতে হবে। তো চলুন বন্ধুরা, আমরা আগে জাভার হাঁড়িগুলো লাগিয়ে নিই। আচ্ছা, চলে এসছি খাঁচার সামনে। আচ্ছা, আমি এখনো পর্যন্ত কাউকে দানা দিইনি আজকে। আজকে সকালবেলা একটু ছোলা দিয়েছিলাম, কিন্তু ছোলা কিছুটা রয়েছে। তারপরে একটুখানি ভাত দিয়েছিলাম, কলমি শাক দিয়েছি, সেগুলো খাচ্ছে। কলমি শাকটা অনেকটাই খেয়ে নিয়েছে। এদেরকেও দিয়েছিলাম, অল্প অল্প খেয়েছে। ভাতও রয়েছে কিছুটা, অল্প একটু রয়েছে। আর ককটেলকেও ভাত দিয়েছিলাম, ছোলা দিয়েছিলাম, সব শেষ। কলমি শাকও অনেকটা দিয়েছিলাম, শেষ অনেকটাই। তো বন্ধুরা, এবার আমি এই বড় খাঁচার দরজাটা খুলে, বড় দরজাটা খুলে এটাকে করতে হবে, একটু সাবধানে করতে হবে। কেননা আমি এখন বারবার বলেছি আমার এই ককটেল একবার উড়ে গেছিলো। হ্যাঁ, কেননা আমার পুরো ওপেন ছাদ এখানটা, একবার যদি পাখি বেরিয়ে যায় আমার আর ধরতে পারবো না। তো সাবধানে করতে হবে এটা। আর এই বদ্যিটা দেখুন, বদ্যি এখনো ঢুকে রয়েছে, এই দেখুন, দেখছেন বদ্যি ঢুকে রয়েছে। তাও 3-4 দিন হয়ে গেল। সাদাটা একটু মারপিট করতে বেশি ভালোবাসে। এই যে এইটা কালারটা দেখেছেন, দারুণ। ঠিক আছে, আমি এটা আস্তে আস্তে ঢোকানোর চেষ্টা করি, আপনারা দেখতে থাকুন। খুব সাবধানে করতে হবে বন্ধুরা, কেননা ছোট্ট পাখি, এত বড় খাঁচাটা খুলছি, খুলেই ঢুকিয়ে দিতে হবে।
এই জাস্ট ঢুকে গেছে। এবার এইটাকে আমি ঠিক করেছি বন্ধুরা, এইখানে টাঙাবো, এই জায়গাটা দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, ব্ল্যাক জাভাগুলো চলে গেছে অলরেডি হাঁড়ির কাছাকাছি। এই দেখুন, এই দেখুন, দেখছেন ওরা হাঁড়ির দিকে দেখছে, হাঁড়ির ভেতরটা। কিন্তু আমি ভাবছি আর একটা হাঁড়ি কোথায় দেবো, এই পাশটায় দেবো নাকি সেটাই ভাবছি। সাদা জাভা ওই একটা ইয়ে নিয়ে খেলছে, এই যে। তো ব্ল্যাক জাভাটা পুরো হাঁড়ি দেখা চেকিং করতে শুরু করে দিয়েছে। বন্ধুরা, একটা ওইদিকে দিয়ে দিয়েছি আর একটা এই সাইডে দিয়ে দিয়েছি, ঠিক আছে, দুটো দুই সাইডে দিয়ে দিয়েছি। এই হাঁড়িটাকে ভাবছি আরেকটু এদিকে আনলে ওরা কাছাকাছি পেয়ে যাবে। ঠিক আছে, আপাতত এরকমই থাক, তারপর দেখছি কি করা যায়। আচ্ছা, এবার ককটেলের ব্যাপারটা যেটা হলো, ককটেলের হাঁড়িটাকে কিভাবে দেবো সেটা হলো মেন মুদ্রা। দেখুন বন্ধুরা, ব্ল্যাক জাভার মেলটা অলরেডি হাঁড়ির মধ্যে ঢুকছিল। বন্ধুরা, আমার সব পাখির হাঁড়ি দেওয়া কমপ্লিট হয়ে গেল। এই যে ককটেলের ডান্ডাটাকে একটু সাইড করে দিয়েছি, কেননা ডান্ডার জন্য অসুবিধা হচ্ছিলো। আর এই যে জাভারও দুটো হাঁড়ি দিয়ে দিয়েছি, আর বদ্যির তো হাঁড়ি দিয়ে দিয়েছিলাম। তো এখন সবাইকে দানা টানা দিয়ে দিয়েছি, দানা আবার নতুন করে জল দিয়ে দিয়েছি, ঠিক আছে, সব খেতে ব্যস্ত। বন্ধুরা, সব কাজ কমপ্লিট হয়ে গেছে, সবাইকে আমি হাঁড়ি দিয়ে দিয়েছি আগে বললাম। তো এবার শুধু অপেক্ষা রেজাল্টের জন্য, কবে এরা ডিম বাচ্চা করে। তো যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দেবেন, যাতে পরবর্তীকালে কোনো ভিডিও দিলে সেটা আপনার মোবাইল বা কম্পিউটারে নোটিফিকেশান হিসেবে সেটা পেয়ে যান। তো আজকের জন্য এটুকুই বন্ধুরা, টাটা।